আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডিয়ার গাইস, ফটোশপ টিউটোরিয়ালে স্বাগতম। লাইক this, এই যে নেটের ভিতরে যে অরেঞ্জগুলো আছে আমি রিমুভ করবো কীভাবে সেটা আমি আপনাদের করে দেখাচ্ছি। এখানে আমি সাজেস্ট করবো আপনাদেরকে পেন টুলটাকে ইউজ করবেন। পেন টুলটা ইউজ করলে এখানে পারফেক্টলি আপনি সিলেক্ট করতে বেটার হবে। রিকোয়েস্ট হচ্ছে আপনাদের প্রতি ভিডিওটাকে আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন এবং লাইক করে শেয়ার করে দিবেন অবশ্যই। ওকে, লাইক আমি একটা কপি করলাম, মাউস ধরে প্লাস সেকেন্ড ছেড়ে দিলাম, একটা কপি হলো। এখান থেকে পেন টুলটাকে নিব, দুটো সিস্টেমে করে দিতে পারি আমি, জাস্ট আমি একটু দ্রুত করতে পারি। জাস্ট একটাকে সিলেক্ট করে আমি আপনাদেরকে দেখাবো, একটাকে রিমুভ করে। ওকে, একটাকে রিমুভ করে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা অনেক লং হয়ে যাবে সবগুলো করতে গেলে। জাস্ট একটাকে রিমুভ করে আমি আপনাদেরকে দেখাবো, আপনারা এভাবে কাজটা করতে পারবেন সবগুলা। সিলেক্ট হচ্ছে most of the important. Just এভাবে ক্লিক করে অল্টার বাটন প্রেস করে এখানে একটা ক্লিক করবেন, লাইক আবার আপনি যেখানে এসে থামবেন সেখানে এনে ছেড়ে দিবেন। একটু লং হতে পারে ভিডিওটা, ধৈর্য সহকারে দেখবেন। লাইক একটাকে সিলেক্ট করতে অনেক সময় যাচ্ছে, জাস্ট আমি একটাকে সিলেক্ট করে রিমুভ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একেবারে নতুন যারা পেন টুলের কাজ জানেন না, আশা করি আপনারা আমি যেভাবে করতেছি এভাবে আপনারা দেখবেন, দেখে প্র্যাকটিস করবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন। আমি বরাবরের মতো সাজেস্ট করি, আমার ফেসবুকের ভিডিওগুলোতেও আমি সাজেস্ট করি বেশি বেশি প্র্যাকটিস করবেন। একেবারে নতুন যারা, জাস্ট যেখান থেকে নেবেন এখানে একটা ক্লিক করবেন, দেন এভাবে ক্লিক করবেন, মাউস দিয়ে আপনি বাঁকা করবেন, সোজা করবেন, লাইক শিফট ধরে আপনি এখানে এনে ছেড়ে দিবেন, অল্টার প্রেস করে এখানে এনে ছেড়ে দিবেন, আবার এখান থেকে ক্লিক করবেন, দেন এখানে এনে ছেড়ে দিবেন। জাস্ট পাথ সিলেকশন টুলটা দিয়ে এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে জাস্ট এক্সপ্লোডিং ওভারল্যাপিং শেপটা আপনার সিলেক্ট থাকতে হবে। মাউসের রাইট ক্লিক করে জাস্ট আমি মেক সিলেকশন দিয়ে দিলাম, ওয়ান ফেদার ওয়ান থাকবে, সবগুলো আমার সিলেক্ট হলো, সবগুলো আমার সিলেক্ট হলো। এখন জাস্ট আমি দুইটা সিস্টেমে আপনাদের আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে জাস্ট আমি আইডি অফার দিয়ে এখান থেকে আমি একটা কালারটা সিলেক্ট করতে পারি। ব্রাশ টুলটা নিয়ে আমি সবগুলোকে মুছে দিতে পারি সহজে, একদম সহজ বিষয় হচ্ছে এটা। ব্রাশ টুলটাকে বড় করলাম, জাস্ট এভাবে আমি মুছে দিতে পারি। দেখেন চমৎকার না বন্ধুরা, ভিতরে কোনো অ্যাপেল আছে নেই, দেখেন চমৎকার, সহজ, একদম সহজ। কন্ট্রোল জেড দিয়ে আমি পূর্বের অবস্থা আসলাম। দেন আমি এখান থেকে কিবোর্ড থেকে control shift I button press করবো, আমার জাস্ট অরেঞ্জটা সিলেক্ট হলো, আমি জাস্ট অ্যাড লেয়ার মাস্ক একটা ক্লিক করব। ওকে, অ্যাড লেয়ার মাস্ক একটা ক্লিক করলাম। দেন এটার নিচে একটা ব্ল্যাঙ্ক নিতে পারেন, জাস্ট একটা ব্ল্যাঙ্ক নিলাম। ব্ল্যাঙ্ক নেওয়ার পর আমি এখান থেকে আইডি অফার দিয়ে জাস্ট আমি একটা কালার দিয়ে দিব, কালারটা সিলেক্ট হলো। দেন এটাকে নিচে নিয়ে আসবো, কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করলাম। দেখেন চমৎকার না বন্ধুরা, দুইটা সিস্টেমই আমি আপনাদেরকে দেখালাম। ওকে, আমার এখানে অরেঞ্জটা আছে নেই, ক্লিয়ার বন্ধুরা, চমৎকার।
এভাবে আপনারা সবগুলোকে করতে পারেন। পেন টুল দিয়ে আপনারা এখান থেকে জাস্ট ম্যাজিক টুল দিয়ে, কুইক সিলেকশন টুল দিয়ে এভাবে আপনারা করতে পারেন। কুইক সিলেকশন টুল দিয়ে এভাবে একটাকে সিলেক্ট করে জাস্ট শিফট বাটন প্রেস করে এভাবে আপনারা সিলেক্ট করবেন। যদি আপনারা আনসিলেক্টেড থেকে যায় তাহলে আপনারা একটু প্লাস মাইনাস করে নেবেন। ওকে ওকে বন্ধুরা, আমি এখানে শেষ করবো, ভিডিওটা লং করবো না। চমৎকারভাবে দেখেন এইভাবে রিমুভ করতে পারবেন আপনারা। ওকে, চমৎকারভাবে আপনারা রিমুভ করতে পারবেন। আছে কিছু দেখেন, আমি দূরে সিস্টেমে দেখালাম। ওকে।